তো হাওয়া খাইতে খাইতে মন কিন্তু একেবারে ফ্রেশ হয়ে গেছে।
ফ্রেশ। আর
আমরা এখন চলে আসছি কোথায় বলো তো?
এলাসিন, এলাসিন ব্রিজের নিচে।
এলাসিন ব্রিজের নিচে আমরা চলে আসছি। তো এলাসিন ব্রিজটা দেখতে খুব সুন্দর। তো দেখেন এলাসিন ব্রিজটা দেখেন, তো দেখতে পারছেন। শুধু এখানে কে কে আসছি, আমি আসছি, আমার ওয়াইফ আছে, আমার ছেলে আছে, আমার আম্মু আয়শা, টাটা। এই নদীর পাড়টা কিরকম লাগছে?
খুব মজা,
খুব মজা।
খুব মজা।
ও
তো এই যে ব্রিজের নিচে অনেক দেখতে সুন্দর, লোকেশনটা অনেক সুন্দর। মানে এখন একটু হালকা পাতলা একটু রোদের একটু ই আছে, তো এই রোদের জন্য এতটা মজা লাগছে। যেমন
খুব বাতাস, খুব মজার বাতাস,
খুব মজার মজার বাতাস আছে এখানে। তো যারা আসার ইচ্ছুক অবশ্যই চলে আসবেন। তো আমরা এখন রোজার মধ্যে ছেলে মেয়ে বউ বাচ্চা সবাই আমরা চলে আসছি এলাসিন ব্রিজের নিচে। তো যে এলাসিন ব্রিজটা যে পিছনে দেখতে পাচ্ছেন, তো আমরা এখন একটু ঘুরবো। তো এই ব্রিজে এখন আমরা ঘুরবো নাকি?
জি,
আর এখনকার যে আবহাওয়াটা, যে বাতাসটা কিরকম লাগতেছে?
অনেক ভালো।
খুব ভালো।
খুব ভালো লাগতেছে। তো এখন আমরা পুরা ব্রিজটা নিচ দিয়ে ঘুরবো এবং মাছ মারা দেখবো, অনেক কিছুই দেখবো। তো চলুন এতক্ষণ আমাদের সাথে থাকবেন। আম্মুর হাতে কি হয়েছে?
চুলকানি।
অ্যালার্জি, অ্যালার্জি উঠে, অ্যালার্জির কারণে।
আমার হাতে মাইজাল কামড় দিছে, আন্তর বিষ হবে।
হ্যাঁ,
পায়ের মধ্যেও কামড় দিছে,
পায়ের মধ্যে মেজালতে কামড় দিছে।
হ্যাঁ, হাতের মধ্যেও এত অনেক ফুলা হয়েছে।
ও দেখি।
এটির হার, এটির হার
আবু দেখ কত সুন্দর ফুল।
কি হয়েছে, কি দেখো এত?
চুলকাইতেছে, চুলকে দিবার কয়।
দাও পারে না। ও ও দিদি আমার।
তো আমরা এখন চলে যাব ওই যে ওই নৌকার পাড়ে, নৌকাটা দেখে আসি। তো নদীর পাড়ের দৃশ্যটা আসলে অনেক সৌন্দর্য। তো এখানে খুব ভালো লাগছে আমার কাছে। মানে হঠাৎ করে মানে আসলাম এলাসিন ব্রিজের নিচে, অনেকদিন ধরে আসা হয় না। তো আমরা এখন ওই নৌকার কাছে চলে যাব সবাই। আম্মু ভালো লাগছে তো?
হ্যাঁ,
তোমার কেমন লাগে? তো ভাবছিলাম যে এখানে নৌকা চড়ে একটু ঘুরবো, আসলে ঘোরার মতো নয়। এই নৌকাগুলো মানে রাইখা দিছে, এগুলার মধ্যে এখন আর ঘোরা সম্ভব না। তো আমরা এখন একটু চলে যাব ওই যে এখানে ওই যে একটা স্যালো দেখা যাচ্ছে, ওই স্যালোতে এই বন্ধু মাছ মারতে চলো দেখি মাছ কিনা যায় নাকি। তো দেখতেই পারছেন কিভাবে মাছ মারা হচ্ছে, নৌকাতে অনেক সুন্দর করে গোল রাউন্ডে মাছ মারছে।
হাঁপিয়ে গেছে মনে হয় না,
হ্যাঁ গরম, বাতাস থেমে গেছে গা।
বাতাস থেমে গেছে।
গোসল করি একটু, পানিটা খুব ভালো, নদীর পানি গোসল করা যায়।
হ্যাঁ করো, গোসলি তো করবা, নদীর পাড় তো গোসলি করবা।
জামা কাপড় নিয়ে আসলে সেন ভালো হইতো, জামা কাপড় নিয়ে আসলে সেন ভালো হইতো।
কি পানি আইছে আর কি পানিটা, এগুলো কত পানি
আমার একটু দাও, আমার
সত্যি, এগুলো আমি কত পারাইছি গেছি। ওই যে মুরা যে কি জানি কয় ওই মুরা ও দিয়ে এই বুঝলো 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 বুঝলো
হ্যাঁ
বেশি না।
পাও ইচ্ছা করো আব্বু, পাও ইচ্ছা করো, পাও প্যান্ট ইচ্ছা করো। ভালো লাগতেছে নদীর পানি পাড়াইতে না?
হ্যাঁ জি।
হ্যাঁ পুরা যায় না, আবার পুরা যায় না।
সাঁতার কাটি এটাই গেছিল।
তো অনেকদিন পর বের হয়ে আছি হঠাৎ রোজার মধ্যে, পানিগুলো পাড়াচ্ছে, ওদেরও খুব ভালো লাগছে। আবু
বাপু করে যায় না
জি ভালো লাগছে।
কেমনি লাগে? ভালো লাগতেছে আম্মু?
হ্যাঁ হ্যাঁ অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে। তোমার?
খুব। 14 বছর পর পানিতে এলাম,
14 বছর পর পানিতে।
নদীর পানিতে টিউবওয়েলে গোসল করি, তোলা পানি ভাল লাগে না, মনে হইতেছে এখন গোসল করি আমি।
হ্যাঁ আমরা তোলা পানি থাক, অন্য এক সময় কইরো।
গোসলটা পরে যাব না।
আমার এখন সাঁতার কাটতে মন চাইতেছে,
সাঁতার কাটবা? আচ্ছা কাটনি।
কাপড় চোপড় নিলে ভালো হইতো।
আচ্ছা আগে বলে তো তাহলে তাই করতাম, তো জানি না তো যে এই না আসুন।
খুব গোসল করার মন চাইতেছে, মনে হইতেছে যে বিঘা বইয়া থাকি। ও
তো আমরা কিন্তু মূলত চলে যাচ্ছিলাম টাঙ্গাইল। টাঙ্গাইল থেকে ঘুরে আসার সময় ওই তাহলে একটু ব্রিজের নিচে একটু সময় দিয়ে যায়। তো ব্রিজের নিচে আসার পরেই ওরা আব্বু
দেখ হ্যাঁ
শরীরে
কাদা জানি শরীরে না পড়ে, তা বালি পানিতে পাড়া দিয়ে ওদের অনেক ভালো লাগছে।
ভালো জায়গা এখানে না যাবি দেখেন।
আমাদের বিয়ের 14 বছর চলে, তো এই 14 বছরের মধ্যে আমরা সাঁতার কাটা গোসল করি নাই, তো
ওই দেখ, ওই দেখ
আপু কেতা
তোলা পানিতে গোসল করি।
আমা এদিকে
তো এতদিন পর এই পানিতে চলে আসছি।
আমা ফুলের পানি খাবো। বাবা কত নিচে এসে ওই না যাবি আর বেজে যাবো।
আর বুঝতাম গোসল করবো,
আর ওই পারে দেখা যাচ্ছে মাঝখানে মাছ মারা হচ্ছে।
গোসল করবো আব্বু।
আগে
জুতা পরো।
আগে ওই মা
ওর ধরেই করো।
পানি দিও না, পানিতে দিও না।
আমি এটা দেয়া পা দুই।
আমি দিতেছি।
ভালোই লাগলো, ভালোই লাগলো এখানে এসে।
হুম হুম
ওই মা
হয়েছে। পানি কি ঠান্ডা?
ঠান্ডা।
আসো
আমার একটা ফুল নিব।
আসো আসো।
তো আমার আম্মু, আম্মু কি কি ছিল দেখি,
ফুল,
দেখি দাঁড়াও,
ওই যে ফুল।
কি পানা ফুল?
হ্যাঁ
হুম, পানা ফুল দিয়ে কি করবা?
নিব।
হ্যাঁ
ওই যে দুইটা।
থাক, আসো। তো হাওয়া খাইতে খাইতে মন কিন্তু একেবারে ফ্রেশ হয়ে গেছে, আরে ফ্রেশ হয়ে গেছে গা।
ফ্রেশ আরে
তো আমরা এখন কিন্তু বিদায় নেওয়ার পালা, ঠিক আছে?
ধর নে
চলো।
ধর
তো আমরা এখন চলে যাব নাকি?
আমু।
হ্যাঁ।
Let's go.